হ্যালো স্যার, একটু বিস্কুট খাবেন? ওই বাবা, ভয় পাই যাচ্ছি তো আমি। ও বাপ, আপনি বিস্কুট পড়ে গেল বাবা, আমি ভালো করে দিতে পারিনি। ও আচ্ছা, আমি দিতে পারিনি। তুই খাবি বুলেট? এ বাবা, তুই এঠো এঠো বিস্কুট খালি বাবা? তুইও ফেলে দিচ্ছিস কেন বাবা? আমি ভালো করে দিতেই পারছি না। না হতে পারতো ওটা।
বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
তোমার এখানে কি হয়েছে? ও, এখানটা একটু কেটে গেছে। কেউ একজন ভালো মানুষ একটু হলুদ দিয়ে দিছে। সরি বাবা। বুলেট তুই খাবি না, বুলেট তুই খাবি না, বুলেট আর খাবি না বাবা।
দে দে, খাবে।
ওই ওই ঢিসাস না। এ দিদি, ও খাবে, ধর ধর ধর। ওর আটুল,
খাবে খাবে, দে। তুই তোর আটুল করতে হবে না, আটুল ঢিস মারবে।
না না, এই যে আটুল আছে অনেকগুলো, আটুল পোকা। দেখি বাবা, আমি তো আটুল পোকা আদর করে দিই একটু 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 আদর করবো না, একটু।